জি, দালাল ফাঁদে পড়বেন না কেউ,
হাটে আসে দালালি দালাল ফাঁদে পড়তে হবে।
হাটে আসলে দালাল ফাঁদে পড়া লাগবে।
হ্যাঁ, হাটে আসে দালাল ফাঁদে আপনার ছাড়ি দিবে না।
জি
যে দালাল ফেলে আট দশ জন আপনার ঘিরি ধরি লাগবে, আপনাকে এক ধাপা পাঠাতে দিবে না, কিনে নিয়ে যেতেই হবে।
জি, সেক্ষেত্রে খামার থেকে গরু কিনুন, খামার থেকে গরু কিনুন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, খামারে দেখলাম যে অনেকগুলো গরু উঠাইছেন, কত পিস গরু আছে?
গরু তো মেলাই ছিল, ধরুন এখন এই খামারে নয়টা আছে, ওই খামারে যদি একটা সাইয়াল আছে, একটা নেপাল।
এগুলো সব তো বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছেন।
হ্যাঁ, বেচার উদ্দেশ্যে আমরা ব্যবসা করি জানেন।
জি, গরুগুলো দর্শক দেখাই। এই এক নম্বর যেটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
মুন্ডি। মাথা দর্শক দেখাই আমরা,
এই দেখেন, এর শিং টিং উঠবে না গো, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি। এই বাচ্চার বয়স কেমন আছে?
এ বছর বয়স এই বোধ হয় দশ এগারো মাস হয়েছে।
নিপিলগুলো দর্শক দেখা দেন, নিপিল চারটা দর্শক দেখা দেন, নিপিলগুলো
এই দেখেন বাচ্চা ইয়া দেখেন, সাইজ টাইজ দেখেন, তলা টলা দেখবেন, বুঝছেন?
চারটা নিপিল দর্শক দেখা দিই আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এই দেখেন তলা দেখেন, বাচ্চার তলা কি, বুঝছেন?
এটা যেহেতু এটা মুন্ডি বাচ্চা, কেমন কি দাম যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে বাহাত্তর হাজার।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
এটা মুন্ডি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এটা চাওয়া দাম হচ্ছে বাহাত্তর,
বাহাত্তর হাজার দরদাম করে নিতে পারবে, সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে। এই দুই নম্বর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান, হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? এই বাচ্চার বয়স কেমন?
এটা বাচ্চার বয়স এক বছর।
এক বছর না?
হ্যাঁ, ওই আমি লোকের সাথে সিটারি বাটপারি কথা কয় লাভ নাই।
না।
বাচ্চার বয়স হচ্ছে এক বছর তেরো মাস চোদ্দ মাস, লোকে কয় যে সাত মাস আট মাস, এসব যা ইয়া করে সব জালিয়াতি কথা করে, সিটার সিটারি কথা কয় মানুষের চলে না, বুঝছেন?
জি জি, যা যেটা করেন লিগ্যাল কথা বলবেন।
আর আমি যা কবো লিগেল কথা, আমরা খামারের থেকে কিনে আসি, আবার সময় হাটেও কিনি, ওই মিথ্যা কথা কয় লাভ নাই, বুঝছেন?
জি, যা বলবেন একবার লিগ্যাল কথা বলবেন। জি, আপনি গরু বিক্রি করেন মিথ্যা কথা কেন বলবেন?
আমার এরা পঁয়ত্রিশ সম্পদ, আমার এরা জাত ব্যবসা, যেটা আমার দাদা করছে, বাপ করছে, আমি করি, আমার সালবল করে।
এই বাচ্চা নিলে কেমন দাম চাচ্ছেন?
এটার দামও চাচ্ছি বাহাত্তর হাজার।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, খালি বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার।
সিরিয়াল নাম্বার টু, এটার চাওয়া দাম মাত্র বাহাত্তর হাজার টাকা। তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটির দাম চাচ্ছি নব্বই হাজার।
এটা জাতে কি জাত? নব্বই হাজার না?
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? এটা নিপিলে দর্শক দেখা যায় না, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে
হ্যাঁ দেখেন, আর চামড়া দেখেন, চাম পাতল কত দেখছেন? খালি গরু হলে একে দাঁড়িয়ে লাগে, এখানে চ্যাংড়া মারা মানুষ দাঁড়িয়ে লাগে, এখানে কত কত করে মিথ্যে কথা বলে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, মিথ্যে কথা আল্লাহ কোনোদিন ভর ধরে না, বুঝছেন?
সত্যি কথা বলে গরু বেচেন, বেচা হলে হবে, না হলে নাই।
আমার আমরা যে কথা কব হজ করে আইসি, মিথ্যা কথা দরকার নাই। আমরা গাভীর ব্যবসা করি, খালি বকনের অ্যাড দিই, গায়েরও অ্যাড দিই, গায়ে আড়ি বকন গায়ে সব তার ব্যবসা করি আমরা। আবার সাতটা সাওয়াল, আমি আটটা, আমার লাতে আছে দিন নয়টা, আর সকলে এই ব্যবসাই করি আমরা, এই ব্যবসাই করি, আমার জাত ব্যবসাটা দাদা করছে, বাপ করছে, আমি করছি, আবার সালপাল করে, এই গরুর ব্যবসাই করি।
মানে নয়জন লাতি পুঁতি সবাই এই গাড়ি ব্যবসা করে, মানে দাদা সাওয়াল লাতি সবাই গরু ব্যবসা করে মাশাআল্লাহ। এখানে মিথ্যা কথা বলে বেচবেন,
আর একটা ছেলে খালি মুদিখানার দোকান আছে, মুদিখানার দোকানদার করে, মিথ্যা কথা কয় লাভ নাই কোনো, সত্য যেটা সেটি করছে।
যেটা সবচেয়ে বড় কথা। গরু বিক্রি করবেন গরু।
ওই লোকের মতন।
এটার দাম কত বলেন? এটার দাম কত বলেন?
এটা এটার দাম নব্বই, তার দাম নব্বই, ওটার দাম নব্বই, বুঝছেন?
চাওয়া দাম নব্বই। এটা এটার বয়স কেমন আছে?
ওটার বয়স ওই ধরেন বারো তেরো মাস।
বারো তেরো মাস। এটা কিনা জিনিস এক তো বয়স বলা যাচ্ছে না, একটা আইডিয়া করে বলা।
না, আইডিয়া করে বলা, যেহেতু আমার নিজের খামারের না, আমরা পরের খামারে থেকে কিনে নিয়ে আসি, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ। এটা হচ্ছে চার নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই,
এটার দাম কত বলেন? নব্বই হাজার। মাশাআল্লাহ। আর এই পাঁচ নাম্বারটা এটার দাম কেমন?
ওটার দামও নব্বই।
পাঁচ নাম্বার নব্বই না?
হ্যাঁ, এটার বয়স ওই ধরেন বারো তেরো মাস হয়েছে, এটাও নব্বই, এটাও নব্বই হাজার।
এটার বয়স কেমন আছে? বারো তেরো মাস। এটার দামও নব্বই। ছয় নাম্বারটার দাম কেমন? নব্বই হাজার না?
হ্যাঁ,
এটা নিপিলে দর্শক দেখান দেখি, দর্শক একটা নিপিলে দর্শক দেখা দিই, ছয় নাম্বারটা নিপিলে দর্শক দেখা দিই আমরা। যে কোনো দর্শক নেবে আপনার খামারে আসবে দেখে নিয়ে যাবে।
এই তিনটা বাচ্চাই নব্বই করে দাম। ওই দেখেন, আর আর বাচ্চার ঘাড় দেখবেন, মাথা দেখবেন যে মাথা কেন আছে, আপনার ইয়ে দেখেন, উলান টুলান দেখবেন, লাইট I নাই তো।
দর্শক দেখে নেবে, এক কথায় খামারে আসবে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখিলে যাবেন, ওই দালালের পাল্টায় পড়েন না কো, সরাসরি আসবেন, আসি কিনে নিয়ে যাবেন, কোনো চিটারি বাটপারি নাই।
জি জি, এটার দাম সেম থাকবে, এটার দাম সেম থাকবে নব্বই হাজার।
হ্যাঁ, এটার দাম সেম থাকবে নব্বই হাজার।
এটা ছয় নাম্বার সিরিয়ালে, ছয় নাম্বার পঁচানব্বই না?
এটি পঁচানব্বই। হ্যাঁ, এটা পঁচানব্বই, ওই তিনটে নব্বই করে।
এটা এটা এবং আগেরটা তিনটা নব্বই করে, এটা হচ্ছে পঁচানব্বই ছয় নাম্বারটা।
হ্যাঁ, এটা পঁচানব্বই। হ্যাঁ,
হ্যাঁ এটা সরি হচ্ছে ছয় নাম্বারটা। সাত নাম্বার সুন্দর গুলো দেখবো। সাত নাম্বার এটা কি যাচ্ছে?
এটি এক লাখ দশ হাজার করে দাম।
এক লাখ দশ হাজার প্রতি পিস, প্রতি পিস এক লাখ দশ হাজার।
এই তিনটি এক লাখ দশ হাজার করে দাম প্রতি পিস, দশ হাজার করে।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আজ তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস।
ওটা ধরো হিট আইছে একবার, গরুওয়ালার কাছে হিট আইছিলি, সে ফুল হিট ওর দেয়নি গো, হিট দেয়নি ওই।
আর সেকেন্ড টাইম দিলে ভালো হয়। এটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম হিট দিলে তো হয় না কাজ।
হ্যাঁ, ও হিটে থাকে না, গরু থাকে না, বুঝছেন? ওই দেখেন গরু তলা দেখেন আর বাম সাইডে দেখেন, এই দেখেন বাম সাইডে দেখেন আগে, এই দেখেন বাম সাইডে কি করে, বুঝছেন?
দেখে দেখেন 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 চারটা নিবে চার জায়গায় অনেক সুন্দর একটি গরু। এটার দাম কত বললেন?
এটার দামও এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ, অল্প দিনে হিট আইসি যাবে, একবার করে হিট আইছিল এসব গরু, বুঝছেন?
এটা হচ্ছে সাত সাত
হিট দেওয়া হয়নি গো, দেয়নি গো, যেহেতু প্রথম হিট থাকে না তো কয় ফুল ঝাপ, ফুল ঝাপ থাকে না গো।
জি এটা হচ্ছে
এইবার যদি ঝাপ আসে দিলে পারে, আমরা তো আর ঝাপ দিনি গো, আমরা ভরাই, আমরা যেহেতু ব্যবসা করি, এখন যে বেটা নিবি সেই বেটা নিবি, এখন ঝাপ দিবি, বুঝছেন?
ন্যাশনাল বিক্রি করেন। জি এটা হচ্ছে সাত নাম্বার সিরিয়ালে।
হিট দিবি। সাত নম্বর, এটার দামও এক লাখ দশ হাজার।
আট নাম্বার এটার দাম কত? আট নাম্বার দশ, এক লাখ দশ হাজার না?
হ্যাঁ, এটাও এক লাখ দশ হাজার, এটাও এক লাখ দশ হাজার। এই দেখেন, এই দেখেন তলা দেখেন, এর তলার ইয়া দেখেন, পাশে কত কিছু জায়গা আছে, বুঝছেন?
এটা নিপুল চারটা নিপুল চার জায়গা আছে, মাশাআল্লাহ বড় বড় নিপুল আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর এ বিশের উপরে যাবে, এসে করে বিশের উপরে দুধ হয় প্রথম বিয়ানি।
জাতমান দর্শক বিবেচনা করে নেবে। এখন দুধ দেওয়ার মালিক আল্লাহ, এটা তো কোনো লাভ না, দুধ দেওয়ার মালিক আল্লাহ।
না, দুধের মালিক হচ্ছে আল্লাহ, তাও নিজে দেখে নিতে হবে।
চারটা নিপুল এটা চার জায়গা আছে। এটা হচ্ছে সাত আট নম্বর নয় নম্বর সিরিয়াল, এটা নয় নাম্বার।
হ্যাঁ, নয় নম্বর, তা দেখে নিতে হবে যে গরু কিরকম।
এটার দাম কেমন? নয় নাম্বারটার এক লাখ এক লাখ দশ।
ওই একই দাম, এই তিনটি একই দাম। হ্যাঁ, এক লাখ দশ।
আট নম্বর এক লাখ দশ, সাত নম্বর এক লাখ দশ।
হ্যাঁ, এক লাখ দশ।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, যে কোনো দর্শক অনলাইনে অর্ডার কিনতে পারে।
হ্যাঁ, যে কোনো দর্শক আসি দেখে নিতে যেতে পারবে, কোনো দালালের মাধ্যমে আসলে আমার দেশে দালাল মেলা, বুঝছেন?
জি
অরণকুল হাটে খালি দালালি, খালি দালাল।
খালি দালাল,
একটা লোক আসলে পারে মানে বিশ জন করে দালাল থাকে,
অর্থাৎ হাটে আসলে হাটে দালাল চক্করে মানুষ পড়ে যায়।
দালালের চক্কর মানুষ বলছে একজন আছে পেন্ডুল করি, খালা কয়, আব্বা কয়, বাজান কয়, ও দশ পনেরো জনের দালাল, আর সব মাস্তান ধরে কিনে।
জি সেক্ষেত্রে দালাল মুক্ত গরু কিনুন,
আমরা ওসব ব্যবসা করি, আপনারা সরাসরি আসবেন, আসি দেখে শুনে কিনে যান, খামারে গরু কিনলে যান।
খামারে গরু কিনুন। জি
আমরা আগে ইন্ডিয়া ব্যবসা করতে হয়নি, লাইন নাই তাই যায়নি কো, বুঝছেন?
জি, আপনি দেশে ব্যবসা করেন।
এখন ওই ঘুরি ঘুরি কিনি, গ্রামে গ্রামে গরমে কিনি, হাটেও কিনি, সত্য যেটা সেটি করছি। ওই মিথ্যে কথা কইলাম যে খামারে কিনি, আমার বাপের খামার নাই কো, লোকের খামারে থেকে কিনে নিয়ে আসি আমরা, কিনে নিয়ে আসি বিক্রি করি।
হ্যাঁ, অবশ্যই সত্যি বলবেন, কিনলে এসে বিক্রি করেন। আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা বাড়ি, আমার ঈশ্বরদী অরণখোলা হাটের পূর্ব সাইডে আমার বাড়ি, আমার নাম বাকিয়ার।
জি, যে কোনো কাগজ চিনলেই বলবে।
যে কোনো লোক ওই অরণখোলা মোড়ে শোধ করুন, যে কোনো দোকানে যে বাকিয়ার এক্সিলেন্ট নাকি কোথাও যে কোনো কোনো বাড়ি।
জি, সবাই চেনে,
হাট মালিকের যারা হাট মালিক আত্মীয় হাট মালিক আছে, ইয়ারে কবেন যে বাকিয়ার ব্যাপারে বাড়ি কোনটা, কোথাও ওই অমুক জায়গায়
অর্থাৎ অরণখোলার মধ্যে এক নামে চিনে বাকি আর ব্যাপারী
অরণখোলাকে আপনার এ ধরেন সিরাজগঞ্জ পর্যন্ত, ঢাকা পর্যন্ত, সিলেট পর্যন্ত আপনার ওই আট হাজারি দু হাজারি এই ফটিকছড়ি দিয়ে মেলা লোক ছিল আমার ইনশাল্লাহ।
সব জায়গায় গরু বিক্রি করছেন আপনি, আপনি তো পুরাতন ব্যবসায়ী।
হ্যাঁ, ওখানে ভোলা ভোলা বরিশাল কক্সবাজার এতও গরু বেচছি আল্লাহর মধ্যে, কোনো জায়গায় খারাপ হয়নি গো।
জি জি জি, স্ক্রিনে পরে নাম্বারটা লাগছে, নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
না আমার কাছে নাই গো, আমি ওসব চলাই টলাই লেখাপড়া জানিনি, আমি চলাইনি।
অর্থাৎ ডাইরেক্ট ফোন,
আমার এই যে ইয়া ফোন, বাটনওয়ালা ফোন, আমি এই ফোনে চলাই
বাটনলা ফোন। অর্থাৎ কোনো দর্শক যদি গরুগুলো পছন্দ হয় বা কিনতে চায়, আপনার মাধ্যম দিয়ে কিনতে চায়, স্ক্রিনে পর নাম্বার লাগছে, এই নাম্বার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপও নাই, আপনার ডাইরেক্ট ফোন দেওয়া লাগবে।
না, কিছু ডাইরেক্ট ফোন দেওয়া লাগবে, সরাসরি আসি দেখলে তো আর যেতে হচ্ছে আমার সাওয়াল চলাই হয়তো দেখাতে পারবো আমি।
অর্থাৎ আপনি সাওয়াল ইমো হোয়াটসঅ্যাপ তার মাধ্যমে দেখাতে পারবেন, কিন্তু আপনার নাম্বার কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাই।
হ্যাঁ দেখাতে পারবো, আর যেটা আপনার পছন্দ হবে সেটা আপনাকে দেখাতে পারবো, বুঝছেন?
জি জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান না, কথা ঠিক আছে, কথা লিগেল কথা, দালাল চক্করে পড়বেন না, সরাসরি আসবেন গরু কিনবেন।
না কথা খারাপ করলাম ওই। হ্যাঁ, আমার হাটে দুনিয়ার দালাল, দালালের পাল্টায় পড়বেন না গো, এই চিটারি বাটপাড়ি বেশি হয়ে গেছে, বুঝছেন?
জি জি
সরাসরি আসবেন, কিনে নিয়ে যাবেন, ঝামেলা শেষ, কারো দশ টাকা দেওয়া লাগবে না গো।
জি জি, দালাল মুক্ত গরু কিনবেন, সরাসরি আসুন।
সরাসরি আসবেন, কারো দশ টাকা দেওয়া লাগবে না।
আর দালালের ফাঁদে পড়লেই মনে করেন জীবন শেষ।
হ্যাঁ, দশ পনেরো জন দালাল আপনার ঘিরে ধরবে, এইসব ওইসব ব্যবসা করিনি আমরা।
জি, আসলে খামারে আসবেন, গরু দেখে কিনবেন।
আমার কাছে কোনো দালাল সাহস পায় না গো আসার, কৃষক পায় না জানেন, আপনার কাছে কোনো দালালে প্রশ্রয় দিননি।
জি, সরাসরি আসবেন, গরু দেখে নিয়ে যাবেন।
আমার করে সব দালালের ভয় করে যে না রে বাবার ইয়ার কাছে গেলে তো আমার এই পাত্তা দিবেন জানি কো।
জি
তো আমরা কিনে আসি সরাসরি, নিজের টাকা দিয়ে কিনে নিয়ে আসি, পরের টাকা দিয়ে কিনে নি কো।
জি
যে লোকের টেনে সুদের উপর টাকা লিখি না, ওসব ব্যবসা করিনি, নিজস্ব ক্যাশ খাটা ব্যবসা করি আমরা, ওদের কারণ আমরা ধার ধারিনি।
জি জি জি, ঠিক আছে, আপনার মূল জি হ্যাঁ, এটাই এটাই সবচেয়ে বড় কথা, বেচাল থেকে যাবে।
বেচা না হলে থাকি যাবি, বুঝছেন?
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরও দুটো করে দেখাবো আপনারে।
আর দুটো গরু দেখাবেন তো চলেন, ওই দুটো দেখাই।
হ্যাঁ আসেন।
এটা নেপাল, এটার দাম কত?
এবার দাম চাচ্ছি এক এক খালি সত্তর হাজার।
খালি সত্তর হাজার না?
হ্যাঁ সত্তর হাজার, এটা ওই সত্তর হাজারের দাম।
এটা চাওয়া দাম হচ্ছে খালি সত্তর হাজার। এরপর এটা দেখতে পাচ্ছি, এটা কি গরু? এটা তো রেড ফিজিয়ান,
এটি রেড ফ্রিজিয়ান, এটি জার্সি ধরা চলে, বুঝছেন?
এটা চাওয়া দাম সত্তর হাজার, মানে জার্সি রেড ফিজিয়ান মিক্সড।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান আর জার্সি আছে মিক্সার।
এটা চাওয়া দাম সত্তর হাজার, এটা চাওয়া দাম সত্তর হাজার।
আর এটি হচ্ছে পাকিস্তানি নেপাল।
জি
এর যদি একটা বাচ্চা আল্লাহ দেয়, বুঝছেন, এই নেপালের, তাহলে মনে হয় একটা বাচ্চার দামে চার পাঁচ লক্ষ টাকা দাম, ভালো কোয়ালিটির যদি বাচ্চা হয়, আল্লাহ যদি দেয়।
জি জি, মানে ভালো কোয়ালিটির বাচ্চা আসে, ভালো বীজ দিলে ভালো বাচ্চা অবশ্যই আসবে, এটাই সবচেয়ে বড় কথা।
মানুষের তো কোনো ক্ষমতা নাই, আল্লাহর ইচ্ছা।
এটাও সত্তর হাজার, এটাও সত্তর হাজার।
এটা সত্তর হাজার।
জি।